বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নে কাজ করছে কুমিল্লা ১ আসনের বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আমরা আজকে কথা বলবো ডক্টর মারুফ হোসেনের সাথে, যে এই যে তারা বিগত 4 দিন ধরে কঠোর পরিশ্রম করছেন সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে সকল নেতাকর্মীরা লিফলেট বিতরণ করছেন। আমরা ডক্টর মারুফ সাহেবের সাথে কথা বলবো। এই আপনারা আজকে 4 দিন ধরে কঠোর পরিশ্রম করছেন, কেমন সাড়া পাচ্ছেন এই বিষয়ে?
আমরা গত শুক্রবার থেকে আজকে সোমবার টানা 4 দিন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফার যে লিফলেট এবং দলের পক্ষ থেকে গণসংযোগ করছি। প্রতিটি বাজারে, প্রতিটি এলাকায় আমরা ধানের শীষের পক্ষে গণজোয়ার দেখেছি। এ প্রত্যেকটা বাজারের বিএনপির সমর্থক, বিভিন্ন বাজারের ব্যবসায়ীরা সকলে মাঠে নেমে এসেছে। সকলে এক বাক্যে বলেছে যে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে সকলে ধানের শীষ ভোট দিতে প্রস্তুত। এবং আমরা অত্যন্ত আনন্দিত, আশান্বিত যে যেভাবে মানুষের গণজোয়ার দেখছি, আমরা বিশ্বাস করি যে এদেশের মানুষ, এই পৌরসভা সহ এদেশের এই এলাকার মানুষ, দাউদকান্দির মানুষ সকলেই ঐক্যবদ্ধ এই ধানের শীষ মার্কায় ভোট দিতে, বিএনপিকে ক্ষমতায় বসাতে, আমাদের নেতা তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। আমরা অত্যন্ত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখতে পাচ্ছি। সবাই ধানের শীষের পক্ষে থাকবেন। ফেব্রুয়ারিতে নির্বাচন, সময় কম। ধন্যবাদ।
প্রিয় দিয়ে দিয়েছে, একদিনের মধ্যে এই কুমিল্লা বিভাগ কার্যকর হবে ইনশাআল্লাহ।
এ ভাই,
প্রিয় এলাকাবাসী, প্রিয় ব্যবসায়ীবৃন্দ, অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আজকে আপনাদের মাঝে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের যোগ্য সন্তান, আমাদের দাউদকান্দির আগামী ভবিষ্যৎ ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব এসেছেন। দাউদকান্দির আগামী উজ্জ্বল ভবিষ্যৎ, যাকে নিয়ে আমরা অত্যন্ত আনন্দিত যে উনি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব। কুমিল্লা আমরা জেলা থাকবে না, কুমিল্লা বিভাগ আমরা বলতে পারবো। আর কুমিল্লা বিভাগ হলে ইনশাআল্লাহ দাউদকান্দি জেলা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব বানাবেন। এবং আপনারা জানেন 2001, 2006 অনেক মা বোনদের, অনেক বেকার যুবকদের চাকরি দিয়েছেন। ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়া সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, প্রশাসনের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ফারুক সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, মোশাররফ সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সামনে আছে সবুজ। মোশাররফ সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন,
এই ভাই,
ধানের শীষে ভোট দিন।
এই সামনে যান না, কেউ সামনে যান না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে বিএনপির দাউদকান্দি উপজেলাতে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই তারেক রহমানের যে 31 দফা বাস্তবায়নে কাজ করছেন সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তো দর্শক, এই বলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।